আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভাই, আমার বয়স প্রায় 37। আমার এই বয়সে আমি অনেক মানুষকে দেখছি যে নিজের ফ্যামিলির কষ্ট সহ্য করতে না পেরে অনেক মানুষ এই দুনিয়া ছেড়ে আগেই চলে গেছে। বা আর অনেক মানুষ আছে যারা কিনা আত্মহত্যা করার জন্য প্রস্তুত হয়ে রয়েছেন। তাদেরকে একটা কথা বলি, যারা মারা গেছে তারা তো আমার ভিডিও দেখবে না, কিন্তু যারা বেঁচে আছে তারা ঠিকই আমার এই ভিডিও দেখতেছে। আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারা দুনিয়ার কষ্ট সহ্য করতে পারবেন না, সেই জন্য আপনারা আত্মহত্যা করার মতন একটা ডিসিশন নিতেছেন। ভাই, কবরে যাওয়ার পরে ওইখানে যে আপনাদেরকে অনেক বড় শাস্তি দিবে, কষ্ট দিবে, সেখানে কি করবেন? সেখানে কি আত্মহত্যা করতে পারবেন? সেখানে আপনার জীবন নিয়ে আপনার নিয়ন্ত্রণে থাকবে? থাকবে না। সেখানে পুরোপুরি নিয়ন্ত্রণ থাকবে আল্লাহর। ওইখানে আপনি আত্মহত্যা করতে পারবেন না, কিছুই করার নাই আপনার। ভাই, আত্মহত্যা মহাপাপ। যারা এই চিন্তা করতেছেন যে এই দুনিয়ার কষ্ট আর নিতে পারতেছেন না, আত্মহত্যা করে ফেলবেন, তাদেরকে একটা কথা বলি ভাই, এই দুনিয়ার কষ্ট কোনো কষ্টই না। ওই দুনিয়ার কষ্ট যেই যদি আপনি স্বপ্ন ভাবতেন, তাহলে আত্মহত্যা করার মতন ডিসিশনটা আপনি নিতে পারতেন না। ভাই, আত্মহত্যা করা কখনো মানুষের কল্যাণ বয়ে আনে না। আপনি যখন কবরে যাবেন তখন আপনাকে ভয়ানক শাস্তি দেওয়া হবে। ওইখানে আপনি কিছুই করার থাকবে না, না পারবেন আত্মহত্যা করতে, না পারবেন আপনার কষ্ট কাউকে বলতে। মরার পরে আর মরণ নাই। ভালো থাকবেন ভাই।